ইজিপ্ট, মিশর। একবার এক মুসলিম ভাই পড়েছিল এক উভয় সংকটে। পরিস্থিতি এমন যে তাকে কঠিন এক সিদ্ধান্তে উপনীত হতে হবে। তার পক্ষে এ ধরনের সিদ্ধান্ত নেওয়াটা ছিল রীতিমতো গুরুতর আর কষ্টসাধ্য। ইজিপ্টের বড় বড় হোটেলের একটিতে ম্যানেজার হিসেবে কাজ করত সে। ইজিপ্টে হোটেল ইন্ডাস্ট্রির ব্যবসা ছিল খুবই রমরমা আর প্রতিযোগিতাপূর্ণ। কাস্টমার ধরে রাখতে হোটেল ম্যানেজারদেরকে সবসময় চেষ্টা করতে হতো সবচেয়ে ভালো সেবাটাই দেওয়ার। প্রথা অনুযায়ী ছোট ছোট বিষয়ও ভাইটি সিদ্ধহস্তে নজরদারিতে রাখত। কাস্টমারের সামর্থ্য অনুযায়ী রুম বুক করার দক্ষতা, হোটেল স্টাফদের দেখভাল করা, এমনকি যে কোনো সমস্যা সিদ্ধহস্তে সমাধান করায় দক্ষ ছিল সে। খুব ভালোই করছিল সে তার চাকরিতে। হোটেল মালিক পক্ষ থেকে তার কর্মক্ষমতার জন্য খুবই ভালোবাসত, পছন্দ করত। তবে চাকরি জীবনের একটা ব্যাপার তার জীবনে তিক্ততা বয়ে এনেছিল। এই কাজটি তার কাছে ভালো লাগতো না। ইজিপ্টের যে কোনো বড় হোটেলে মদ সরবরাহ করা ছিল আবশ্যিক। এই অপকর্মটা দিনকে দিন তাকে কুরে কুরে খাচ্ছিল। সে জানত মদ খাওয়া যেমন হারাম, তেমনি মদ পরিবেশন করাও হারাম। মহান আল্লাহ নিষেধ করেছেন। এর মাধ্যমে উপার্জিত অর্থ পুরোটাই হারাম, এতে কোনো বরকত নাই। কিন্তু এটা তার কাজের অংশ ছিল বলে অনিচ্ছা সত্ত্বেও সে ঢেকে গিলতে হতো আর ভিতরে ভিতরে নিজেকে গুনাহগার ভাবত। এভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল। সে যথেষ্ট আনুগত্যের সাথে তার দায়িত্ব পালন করে যাচ্ছিল। কিন্তু দিন যত গড়াচ্ছিল, মদ পরিবেশন করার ব্যাপারটাও দিন দিন তার বিবেকে দংশন করেই যাচ্ছিল। নিজের নফসের সাথে যুদ্ধ করে অবশেষে সে একদিন এক নামকরা ইজিপ্টিয়ান শায়কের কাছে গিয়ে পরামর্শ চাইল। তার সমস্যাগুলির কথা শায়ককে খুলে বলার পর শায়ক উত্তর দিলেন, তোমার এখনই চাকরি ছেড়ে দেওয়া উচিত। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এরকম উত্তরের জন্য প্রস্তুত ছিল না সে। এটা তার মনেও ধরল না। শায়ককে সে পাল্টা জিজ্ঞেস করল, শায়ক, এই চাকরিটা ছাড়া আমার আর কোনো অর্থ উপার্জনের উপায় নেই। দীর্ঘদিন আমি হোটেল সেক্টরে কর্মরত আছি, এর বাইরে আর কোনো কাজও জানা নেই আমার। ঘরে স্ত্রী সন্তান রয়েছে। এই মুহূর্তে চাকরি ছেড়ে দিলে ইজিপ্টের রাস্তায় রাস্তায় আমাকে থালা হাতে করে ঘুরে বেড়াতে হবে। শায়ক শান্ত গলায় বললেন, তুমি কি আমার কাছে এটা চিন্তা করে এসেছো যে আমি এমন একটা বিষয়ের অনুমতি দিব যার অনুমতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি? আমি আবারও বলছি, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমার চাকরিটা ছেড়ে দেওয়া উচিত। লোকটির মাথা কাজ করছিল না, সে বুঝতে পারছিল না সে কি করবে। লোকটি আবারও নিজের পরিস্থিতি উপস্থাপন করে বলতে লাগলো, আমাকে আমার পরিবারের দেখাশোনা করতে হয়, ভরণ পোষণের জন্য টাকা পয়সাও দিতে হয়, তাদেরকে খাওয়াতেও হয়। এখন যদি এই চাকরি আমি ছেড়ে দেই তাহলে তাদের ন্যূনতম প্রয়োজনটুকু মেটানোর সাধ্য আমার থাকবে না। আমি যে কি করব শায়েখ তা কিছুতেই বুঝে উঠতে পারছি না। এই প্রশ্ন শুনে শায়েখ কুরআনের এই আয়াতটি তিলাওয়াত করতে লাগলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সবকিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। আয়াতটি শুনে তার অন্তর প্রশান্ত হলো। হোটেলে ফিরে এসে প্রতিজ্ঞাবদ্ধ হলো, তাকে হয়তো জীবনের সবচাইতে কঠিন সিদ্ধান্তটাই এবার নিতে হবে। সে বুঝতে পারল এই চাকরিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি নেই। মৃত্যু পরবর্তী জীবনের ভয়াবহতা নিয়ে সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। দুনিয়ার তুচ্ছ চাকরির মজার জন্য অপার সুখের আখিরাতের প্রতিদান সে আর হারাতে চাইল না। কিন্তু সাহসেও তেমন কোলাচ্ছিল না কেন যেন। এটাই বুঝি শয়তানের পাতানো ফাঁদ। চাকরি ছেড়ে দিলে স্ত্রী সন্তানকে নিয়ে কি করবে, কি খাবে, কোথায় মাথা গুঁজবে, এরকম চিন্তা ভাবনার ঢেউ সুশোভিত করে চোখের সামনে তুলে ধরছিল শয়তানির রাজিম। হোটেলে যখন দায়িত্ব পালন করত সে তখন চোখে মুখে স্বাভাবিকতার ছাপ রাখত, কিন্তু সর্বক্ষণই ভিতরে ভিতরে সে অন্তর্দহনে পুড়ে মরত। না, এভাবে আর চলতে পারে না। চূড়ান্ত সিদ্ধান্তটা অবশেষে নিয়েই ফেলল সে। সত্যই সে চাকরি ছেড়ে দেবে, হাতে আর সময় নেই। সে নিজের ভিতর থেকে একটা উৎসাহ বোধ করছিল। এমন মনে হচ্ছিল যে তার সিদ্ধান্তটা নিতান্তই সঠিক। প্রচণ্ড ইমানি শক্তি আর তাওয়াক্কুল সম্বল করে সে দু হাত তুলে দোয়া করতে লাগলো, ও আল্লাহ, আমি তোমার উপর বিশ্বাস এনেছি। আমি আমার এই সিদ্ধান্ত একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই নিয়েছি। আর আমি এও বিশ্বাস করি যে তুমি একটা না একটা পথ আমাকে অবশ্যই বের করে দিবে। ও আল্লাহ, প্লিজ আমাকে সাহায্য করো। দোয়া শেষে সে সোজাসুজি অফিসে রওনা দিল। তার নির্ধারিত আসনে বসে রেজিগনেশন লেটার লেখা শুরু করলো। হঠাৎ সামনের টেলিফোনটা আচমকা বেজে উঠল। কাঁপা কাঁপা হাতে ফোন উঠল। তার বস ফোন করেছে হেড অফিস থেকে একটা সুখবর দেওয়ার জন্য। খবরটি শোনার পর খুশিতে সে মুখের ভাষা হারিয়ে ফেলল। নিজের কানকেও বিশ্বাস হচ্ছিল না তার। ঘটনা এই যে তার প্রমোশন হয়েছে, চাকরিও স্থানান্তরিত করা হয়েছে। তাকে ইজিপ্টের এই হোটেলটিতে আর চাকরি করতে হবে না। নতুন এক হোটেলের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে তাকে আলমদিনায় পাঠানো হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর আলমদিনা, ঠিক মসজিদে নববীর পাশেই একটি হোটেলের ম্যানেজারের দায়িত্ব পেতে যাচ্ছে সে। আলহামদুলিল্লাহ।
আলমদিনা ওয়াল মুনাওয়ারার হোটেলে মদ তো দূরের কথা, তা পরিবেশনের কোনো প্রশ্নই আসে না। সুপ্রিয় শ্রোতা, একেই বলে পাওয়ার অব the দোয়া বা দোয়ার শক্তি। আর দোয়া এত দ্রুত কবুল হলো সে যে তার রেজিগনেশন লেটারটাও ঠিক মতো লিখে শেষ করতে পারল না। সে এখন পর্যন্ত সেই হোটেলের ম্যানেজার পদে বহাল তরবিয়তে আছে মদিনায়। মহান আল্লাহ ইরশাদ করেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না, সে তাই পায় যা সে উপার্জন করে এবং তাই তার উপর বর্তায় যা সে করে। হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি তবে আমাদেরকে অপরাধী করো না। হে আমাদের পালনকর্তা, এবং আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছ। হে আমাদের প্রভু, এবং আমাদের দ্বারা ওই বোঝা বহন করিও না যা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করো, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। মূল আর্টিকেল লিখেছেন Wael Abdul Jawad, Egyptian blogger.